ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
রাখবো তা হচ্ছে সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা এখন ঠিক কিরকম। আমরা জানি যে গতকাল ডায়ালিসিস হয়েছিল তার এবং ডায়ালিসিসের পর নিয়ন্ত্রণে এসেছে ইউরিয়া ও ক্রিয়েটিনিনের মাত্রা। ফের তার ডায়ালিসিস হবে কিনা, হলে কখন হবে, তার সমস্ত রিপোর্ট দেখে সিদ্ধান্ত নেবেন চিকিৎসকরা। কথা বলে নেবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে। ঝিলম, তোমার কাছে জানতে চাইবো কেমন আছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, চিকিৎসকরা কি বলছেন?
চিকিৎসকরা গতকাল রাতেও জানিয়েছিলেন, আজকেও যেটা জানা যাচ্ছে যে তার শারীরিক অবস্থা একই রকম সংকটজনক রয়েছে। অবশ্যই তিনি ভেন্টিলেটরি সাপোর্টে রয়েছেন এবং ভেন্টিলেশনের নির্ভরশীলতা তার কিছুটা বেড়েছে গতকাল, কিন্তু সেটা আজকে এখন অবধি একই রকম বজায় আছে। পাশাপাশি তার যে ডায়ালিসিস হবে, যেটা সিদ্ধান্ত হয়েছিল গতকাল, প্রথম দফা ডায়ালিসিস গতকাল হয়েছে, 3 দফা ডায়ালিসিস দরকার হতে পারে বলে চিকিৎসকরা মনে করেছিলেন। তবে প্রথম দফা ডায়ালিসিসের পর তারা যেটা দেখেছেন যে তার ইউরিয়া ক্রিয়েটিনিনের মাত্রা যথেষ্ট নিয়ন্ত্রণ করা গিয়েছে এবং তারা খুব সন্তুষ্ট, কিছুটা আশ্বস্ত তাতে। এবং তারা বলছেন যে পুরো প্রক্রিয়াটা আনইভেন্টফুল গেছে, তার ব্লাড প্রেশারও নর্মাল ছিল, তারপরে অটোমেটিক্যালি সেটাকে স্বাভাবিক রাখা গেছে, ওষুধ ছাড়াও রক্তচাপ স্বাভাবিক আছে। আজকে তারা মূল্যায়ন করবেন যে পরের দফার ডায়ালিসিসটা কখন হবে বা এই মুহূর্তে তার প্রয়োজন আছে কিনা। এবং এর পাশাপাশি তারা আরো একটা জিনিস যেটা যাচাই করে দেখবেন, যেটা বারবার তারা বলছেন যে তার সেকেন্ডারি ইনফেকশন গুলো কিরকম আছে। গতকাল তারা দেখেছিলেন যে সেকেন্ডারি ইনফেকশন অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে, তারা আইডেন্টিফাই করেছিলেন যে কোন ব্যাকটেরিয়া এবং কোন জীবাণুর জন্য এই সেকেন্ডারি ইনফেকশন গুলো হচ্ছে এবং সে মতো তারা ওষুধ দিয়েছিলেন এবং সেইটার ইতিবাচক ফলাফল পাওয়া গিয়েছিল। আজকেও তারা সেটা মূল্যায়ন করে দেখবেন এবং সেই অ্যানালিসিস গুলো আজকে সকালে চলবে। এবং তারা যেটা বলছেন যে তার এই যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সেইগুলোকেই স্বাভাবিক রাখার দিকেই তাদের মন বেশি আছে, নজর বেশি আছে এই মুহূর্তে। এবং তার সেন্সোরিয়াম যেটা স্বাভাবিকের থেকে অনেকটাই কম, নর্মালি সেটা 13 থেকে 15 থাকে স্কেল, একটি নির্দিষ্ট স্কেল আছে, সেটা তার ক্ষেত্রে 9 থেকে 10, এবং তার থেকে যাতে সেটা নিচে নেমে না আসে সেটার দিকেও তারা নজর দিচ্ছেন। তবে তারা যেটা বলছেন যে প্রাথমিকভাবে তারা চেষ্টা করছেন তার এই যে কিডনি স্বাভাবিকতাটা ফিরিয়ে আনার দিকে এবং অন্যান্য যে সংক্রমণ আছে সেটাকে নিয়ন্ত্রিত করা, যাতে তার হৃদযন্ত্র যেটা স্বাভাবিক চলছে, ফুসফুস এবং অন্যান্য অঙ্গগুলো যাতে ফাংশনিং ঠিকঠাক রাখা যায় সেই দিকে, এবং সেই বিষয়ে তারা এখন পরীক্ষা নিরীক্ষা করবেন। পাশাপাশি তারা যেটা জানিয়ে রাখছেন যে তিনি সংকটজনক আছেন, তবে মোটের ওপর স্থিতিশীল। গত 48 ঘন্টায় তার অন্ত্রে কোনো রক্তক্ষরণ হয়নি, সেটা হচ্ছে ইতিবাচক বিষয় চিকিৎসকদের কাছে। বৃষ্টি।
ধন্যবাদ ঝিলম।